হ্যালো এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। একটি টেস্ট টিউবে জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটের নীল ক্রিস্টাল রেখে তাকে গরম করা হলো, কি ঘটবে? যে নীল ক্রিস্টাল কালো গুঁড়োয় পরিণত হচ্ছে আর বাদামি ধোঁয়া বেরোচ্ছে। তড়িৎকে কাজে লাগে লোহার তৈরি জিনিসের ওপর নিকেলের আস্তরণ দেওয়াকে কি বলা হয়? ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ লেপন। একটি জৈব অনুঘটক কি? ক্যাটালেজ, যেটা আমরা আলুতে পাই, আর আমরা কি পাই? তরমুজের বীজে পাই ইউরিয়েজ। অনুঘটকের বৈশিষ্ট্য লেখো। অনুঘটক কি করে? রাসায়নিক বিক্রিয়ার বেগ বৃদ্ধি করে। রাসায়নিক বিক্রিয়ার বেগ বৃদ্ধি করে, কিন্তু বিক্রিয়ার শেষে নিজে অপরিবর্তিত থাকে। CaO plus H2O plus C, সেখান থেকে হচ্ছে CaOH whole 2 plus তাপ, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে জল যোগ করলে ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয়। তাপমোচী রাসায়নিক পরিবর্তন না তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন? যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে আমরা বলি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। ঝালাইয়ের কাজে ড্যাশ গ্যাসকে পুড়িয়ে তাপ উৎপন্ন করা হয়, অ্যাসিটিলিন। অ্যাসিটিলিনের সংকেত হচ্ছে C2H2।